আসসালামু আলাইকুম everyone, welcome to today's lecture. আজকের এই লেকচার ভিডিওতে আমরা থিওরি অফ কম্পিউটেশনের বেসিক টার্মিনোলজিস যেগুলো আমাদের দরকার, আমরা হচ্ছে থিওরি অফ কম্পিউটেশন অ্যাকচুয়ালি শুরু করার আগে বা মেশিনগুলো ডিজাইন করার আগে আমাদের যে ধরনের বেসিক টার্মিনোলজিসগুলো দরকার সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, সো এখানে হচ্ছে আমি বেশ কিছু জিনিস লিস্টেড করে রাখছি। সো আমি মনে করতেছি যে এই কয়েকটা জিনিস যদি আপনি জানেন তাহলে আপনি ইজিলি পরবর্তীতে হচ্ছে করতে পারবেন। ওকে, সো জিনিসগুলো হচ্ছে আপনারা আগেও পড়ে আসছেন, যখন হচ্ছে ক্লাস ওয়ান টুতে পড়তেন তখন, বা নার্সারিতেও পড়ানো হয় মনে হয় এরকম কিছু, যে আমরা পড়ে আসছি বর্ণমালা কি, লেটার কি, Alphabet কি, Language কি, তাই না? এই ধরনের জিনিসগুলাই আমরা এখানে পড়তেছি in terms of theory of computation. Okay, so এখানে আমরা দেখতেছি প্রথম হচ্ছে একটা টার্ম আছে symbol. So what is symbol? এটা যদি আমরা বলি, Symbol হচ্ছে আমাদের থিওরি অফ কম্পিউটেশনের basic building block. Okay, so symbol কি হইতে পারে? Single basic element from an alphabet. Okay, so আমরা হচ্ছে যত ধরনের নাম্বার আছে, মানে যত ধরনের লেটার আছে, সবগুলো লেটারকেই কি বলতে পারি? Symbol বলতে পারি। লাইক আমরা যদি এখানে এ বলি, এ একটা Symbol, বি একটা Symbol, ক্যাপিটাল এ একটা Symbol, সি একটা Symbol, ওয়ান একটা Symbol হইতে পারে, অ্যাট the rate একটা Symbol হইতে পারে, ঠিক আছে? সো এই ধরনের সকল ধরনের কি আমাদের single basic element from an alphabet, ঠিক আছে? ফ্রম ফ্রম অ্যান Alphabet সবাই হচ্ছে আমাদের Symbol. এরপরে আসে হচ্ছে এই যে সিম্বলগুলো আমি লিখলাম, এই সিম্বলগুলোর কালেকটিভ ফর্মকেই আমরা বলতেছি হচ্ছে Alphabet, ঠিক আছে? ইফ আমরা যদি হচ্ছে ইংলিশ অ্যালফাবেটের কথা চিন্তা করি, ইংলিশ Alphabet কয়টা? ছাব্বিশটা, তাই না? কিভাবে আমরা বলতাম? কারণ ছাব্বিশটা কি আছে, আমরা আলাদা আলাদা Symbol আছে, এই ছাব্বিশটা আলাদা আলাদা সিম্বলের কালেকশনকে আমরা কি বলতেছি? Alphabet বলতেছি। বাট এইখানে একটা কথা আমরা জুড়ে দিচ্ছি যে a finite set of symbols, ঠিক আছে? আমরা বলতেছি এখানে যে ছাব্বিশটা, তাহলে ছাব্বিশ কি একটা ফাইনাইট নাম্বার। এমন তো না যে হচ্ছে যে আমাদের ইংলিশের যে Alphabet আছে সেটা অগণিত, এরকম কি যে ডে বাই ডে বাড়তেছে বা যেটার কোনো কাউন্ট নাই, এরকম না। সো Alphabet হইতে হইলে আমাদের কি থাকতে হবে? ফাইনাইট সেট অফ সিম্বলস থাকতে হবে, এবং অ্যালফাবেটকে আমরা প্রকাশ করি হচ্ছে এই সাইন দ্বারা। ওকে ওকে দেন হচ্ছে আমাদের আসে হচ্ছে String, ঠিক আছে? String String হচ্ছে কাইন্ড অফ ওয়ার্ডের মতো, যেখানে আমরা কি বলতেছি, আমরা হচ্ছে let's say some symbol use করে আমরা কি করতেছি এখানে, এখানে আমরা বলছি a finite sequence of symbol from an alphabet. Okay, like আমরা যদি এখানে বলি যে একটা ওয়ার্ড নিচ্ছি ক্যাট, ঠিক আছে? তার মানে এখানে কয়টা ওয়ার্ড আছে, সরি কয়টা Symbol আছে আমাদের এখানে? তিনটা Symbol আছে, তাই না? তাহলে এই তিনটা Symbol মিলে আমরা একটা কি বানালাম, একটা String বানালাম। তাহলে এই জায়গায় তিনটা Symbol মিলে আমরা হচ্ছে একটা String বানালাম। সো এটা কি ফাইনাইট সিকোয়েন্স হয়ে গেল না আমাদের? এরকম তো আমরা কখনো লিখি না ক্যাটা তারপরে ডট ডট দিয়ে রাখছি, ডট ডট মানে আমরা ধরে নিচ্ছি এখানে ইনফাইনাইট, এখানে অবিরাম চলতে আছে। এরকম কোনো ওয়ার্ড বা কোনো কিছু কি পৃথিবীতে এক্সিস্ট করে ল্যাঙ্গুয়েজে, কোনো ল্যাঙ্গুয়েজে? অ্যান্সার হচ্ছে না। সো আমাদের String কি? String হচ্ছে ফাইনাইট সিকোয়েন্স অফ সিম্বলস, যেটা অবশ্যই কি থাকবে, নির্দিষ্ট সংখ্যক থাকবে, তিন পাঁচ দশ বারো এক কোটি হোক সমস্যা নেই, বাট একটা নাম্বার থাকুক যেটা ইনফাইনাইট না। ওকে, এরপরে আসে হচ্ছে আমাদের Language. ল্যাঙ্গুয়েজও কি সেম, যে আপনার হচ্ছে ভাষা কিভাবে তৈরি হয়, বিভিন্ন ওয়ার্ড মিলে একটা ভাষা তৈরি হয়। ক্যাট, ডগ, তারপর চেয়ার, এ ধরনের সকল ভাষা মিলে ইংলিশ তৈরি হয়েছে। আমি, তুমি, সে, এগুলো সবকিছু মিলে তৈরি হয়েছে বাংলা ভাষা, তাই না? সো এই যে বিভিন্ন ধরনের String বা ওয়ার্ড মিলে আমরা কি তৈরি করতেছি, Language তৈরি করতেছি। বাট এই ক্ষেত্রেও এই জিনিসটা কি কি হইতে পারে, আমাদের এখানে যদি আমরা দেখি a set of strings over an alphabet, তাহলে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমাদের এরকম কোনো ব্যারিয়ার নাই যে জিনিসটাকে লিমিটেড হইতে পারবে, ঠিক আছে, বা ফাইনাইট সেট হইতে পারবে। আমাদের একটা Language বানালাম, ধরে নিচ্ছি আমরা একটা Language বানালাম এল, আমরা বলে দিলাম এই এল এর ভিতরে দশটা String আছে, এরকম কিন্তু সম্ভব না, তাই না? সো এইটাই যে সেট অফ স্ট্রিংস, এক গুচ্ছ String এর সেটকে আমরা কি বলতেছি, Language বলতে পারি। সেটা হইতে পারে আমাদের ফাইনাইট সেট অফ স্ট্রিংস, সেটা হইতে পারে আমাদের infinite set of strings. Okay, then আমাদের আসা হচ্ছে অটোমাটা বা অটোমাটন, ঠিক আছে? অটোমাটন এইটার মানে হচ্ছে কি, ঠিক আছে? অটোমা অটোমাটা হচ্ছে আমাদের, যদি আমরা হচ্ছে অটোমাটাকে বিশ্লেষণ করি, অটোমাটা, এই অটোমাটাটা আসে হচ্ছে আমাদের অটোমাটন থেকে, ঠিক আছে? অটোমাটন থেকে, যেটা হচ্ছে আমাদের একটা অ্যাবস্ট্রাক্ট মেশিনের কথা বলতেছে, that process strings to accept or reject them. Okay, যেটা কি করে, স্ট্রিংকে অ্যাকসেপ্ট অথবা রিজেক্ট করে আমাদের কিসের ভিত্তিতে, যে সে একটা ল্যাঙ্গুয়েজের আন্ডারে আছে কিনা, ঠিক আছে? লাইক আমি বললাম যে আমার এমন একটা মেশিন লাগবে যেটা শুধুমাত্র সে সকল স্ট্রিংকে অ্যাকসেপ্ট করবে যারা জিরো দ্বারা শুরু হয়। আমি কি বলছি, আমার এমন একটা মেশিন লাগবে যেটা শুধুমাত্র অ্যাকসেপ্ট করবে সেই সকল স্ট্রিংকে যারা জিরো দ্বারা শুরু হয়, ঠিক আছে? তাহলে এই যে জিরো দ্বারা শুরু হওয়া মেশিনটাকে যে আপনি ডিজাইন করবেন সেটা হচ্ছে একটা অটোমাটন, ঠিক আছে, বা অটোমাটা, যেটা কি একটা অ্যাবস্ট্রাক্ট মেশিন, যেটা কি এটা কি একটা অ্যাবস্ট্রাক্ট মেশিন যেটা প্রসেস করে স্ট্রিংকে এবং বলে দেয় যে এটা অ্যাকসেপ্টেড নাকি রিজেক্টেড। এখন আপনি একটা মেশিন ডিজাইন করছেন যেটা শুধুমাত্র জিরো দ্বারা শুরু হওয়া সকল ল্যাঙ্গুয়েজকে অ্যাকসেপ্ট করবে, এখানে যদি আপনি ওয়ান দ্বারা শুরু হওয়া কোনো কিছুকে ইনপুট দেন তাহলে সে কি করবে, এখান থেকে সিম্পলি রিজেক্ট করে দিবে। সো this is automata বা অ্যাবস্ট্রাক্ট মেশিন, আশা করি বোঝা গেছে। ওকে, সো এখন হচ্ছে আমরা বেশ কিছু প্র্যাকটিস করব। এখানে হচ্ছে আমরা এগারোটার মতো প্র্যাকটিস রাখছি। সো আমি কিছু করে দিব, বাকিটা আপনাদের হোম টাস্ক থাকবে। সো এখানে আমাদের কি বলছে, construct a language over zero comma one, ঠিক আছে? এখানে জিরো কমা ওয়ান এই জিনিসটা কি, এই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি যে এটা কি, এটা একটা সেট। কেমন সেট? Finite set. এখানে তো ইনফাইনাইট নাম্বার নাই, জিরো ওয়ান লিখে ডট ডট দিয়ে রাখছে না, তার মানে এটা একটা ফাইনাইট সেট। সো ফাইনাইট সেটের কালেকশনকে আমরা কি বলতাম, ফাইনাইট সিম্বলের কালেকশনকে আমরা Alphabet বলতাম, এবং অ্যালফাবেটকে প্রকাশ করতাম আমরা এই সাইন দ্বারা, তাই না, সিগমা সম্ভবত। সো এই সাইনটাকে আমরা কি বলতেছি, আমরা হচ্ছে এটা হচ্ছে Alphabet, তাহলে এটার এগেইনস্টে আমরা লিখতে পারি হচ্ছে zero comma one. Okay, so আপনারা যদি এরকম দেখেন এটা মানেও যা, এখানে হচ্ছে এটা মানেও তা। তাহলে এখান থেকে আমাদের একটা Language জেনারেট করতে বলছে, construct a language over zero one that contains all strings of length two, ঠিক আছে, দুই লেন্থের বেশি হওয়া যাবে না, এরকম Language তৈরি করতে বলছে, বাট আমাদের Symbol দিয়ে রাখছে দুইটা। তাহলে এখানে কি কি সম্ভব আমাদের, যদি আমরা এখানে একটা Language তৈরি করি, ধরে নিচ্ছি আমরা একটা Language তৈরি করতেছি, নাম দিলাম এল ওয়ান, এবং এখানে হচ্ছে আমাদের আমরা হচ্ছে বেশ কিছু String লিখতেছি, let's say zero one, ঠিক আছে? তাহলে জিরো ওয়ান কি হবে? আমাদের এই ল্যাঙ্গুয়েজের একটা সদস্য হবে না? হ্যাঁ, এটা আমাদের জিরো ওয়ান এই ল্যাঙ্গুয়েজের একটা সদস্য। তারপর আমরা ওয়ান জিরো, এটাও এই ল্যাঙ্গুয়েজের একটা সদস্য, ওয়ান ওয়ান এই ল্যাঙ্গুয়েজের একটা সদস্য, জিরো জিরো এই ল্যাঙ্গুয়েজের একটা সদস্য লিখলাম, ভালো কথা। এরপর যদি আমি বলি জিরো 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 এটা এই ল্যাঙ্গুয়েজের সদস্য, এটা কি মানতেছে? অ্যান্সার হচ্ছে না। এখানে আমরা বলে দিছি contains all strings of length two, length two এর বেশি বা লেন্থ টু এর কম এমন কোন স্ট্রিংকে আমরা এই ল্যাঙ্গুয়েজে কি দিতে পারবো না, স্থান দিতে পারবো না। সো এটা আমাদের এই ল্যাঙ্গুয়েজের এলিমেন্ট না। আমরা যদি শুধুমাত্র ওয়ান কে রাখতে চাই এই ল্যাঙ্গুয়েজে, সম্ভব? অ্যান্সার হচ্ছে না, কারণ আমাদের ওয়ান এটাও কি আমাদের লেন্থ টু না, সো আমরা এটাকেও রাখতে পারতেছি না। সো আমাদের এই ল্যাঙ্গুয়েজটার আমাদের স্ট্রিংগুলো হচ্ছে এই কয়টা, ঠিক আছে? Zero one one zero one one zero zero, okay fine. এরপর যদি আমরা দেখি construct a language over a comma b that contains all strings starting with a and ending with b। এটার ক্ষেত্রে আমাদের আসা হচ্ছে মজা, সেটা হচ্ছে আমরা এখানে ধরে নিচ্ছি একটা Language এল টু, ঠিক আছে? আমাকে একটা Language তৈরি করতে বলছে, আমাদের Symbol দিয়ে রাখছে হচ্ছে দুইটা, এ কমা বি, খুবই ভালো, কোনো সমস্যা নেই, দুইটা দিছে, আমাদের কাজ কমে গেছে। বাট আমাদের এমন সকল স্ট্রিংকে ডিজাইন আমাদের এই ল্যাঙ্গুয়েজের মধ্যে থাকবে যাদের শুরু হবে এ দিয়ে এবং শেষ হবে বি দিয়ে। তাহলে কি কি হইতে পারে? এ বি হইতে পারে, তারপরে A A A A A A B হইতে পারে, এ দিয়ে শুরু হইছে, বি দ্বারা শেষ হইছে, মাঝখানে কি আছে ডাজন্ট ম্যাটার, তাই না? সো এটাই তো আমাদের কন্ডিশন ছিল, তাই না? তারপরে যদি আমরা এ কে রাখতে চাই, এটা কি পারবো? অ্যান্সার হচ্ছে না, কারণ আমাদের এটা এ দিয়ে শুরু হয়েছে বাট এন্ড তো বি দিয়ে হয়নি, সো আমাদের এটা থাকতে পারবে না। যদি আমরা বি দিয়ে শুরু করি, আমরা কি এই ল্যাঙ্গুয়েজের মধ্যে তাকে রাখতে পারবো? অ্যান্সার হচ্ছে না, পারবো না, কারণ তার এ দিয়ে শুরু হয়নি, সে শুরু হয়েছে বি দিয়ে, তাই না? সেগুলো আমরা রাখতে পারবো না। তাহলে এইখানে আমাদের কতগুলা String আমরা এই ল্যাঙ্গুয়েজে রাখতে পারতেছি, এটার কাউন্ট কি আমরা পাচ্ছি? অ্যান্সার হচ্ছে না। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি ইনফাইনাইট নাম্বার অফ আপনি String পাইতে পারেন যেটা এ দ্বারা শুরু বি দ্বারা শেষ, তাই না? আপনি চাইলে কি করতে পারেন, এ তারপর এক লক্ষ আবার এ লিখলেন, তারপরে এক লক্ষ বি লিখলেন, শেষে যায় বি দিলেন। তাহলে এটাও তো আমাদের হচ্ছে এই শর্তটাকে পূরণ করতেছে, যেহেতু এই শর্তটাকে পূরণ করতেছে তাহলে এই স্ট্রিংটাও এই ল্যাঙ্গুয়েজের অন্তর্গত। ওকে, বোঝা গেছে আশা করি। ওকে, আফটার that আমরা যাচ্ছি construct a language over zero one. এখানে আমাদের Symbol কয়টা? দুইটা, containing all strings with exactly one one. তার মানে কি আমাদের প্রত্যেকটা String এ ওয়ান থাকতে হবে, বাট এক্স্যাক্টলি একটাই ওয়ান থাকতে হবে, এক্স্যাক্টলি ওয়ান ওয়ান, একটাই ওয়ান থাকতে পারবে, ঠিক আছে? তাহলে এইরকম আমরা যদি String দেখি, এখানে ল্যাঙ্গুয়েজের ভিতরে কারা থাকবে, শুধুমাত্র ওয়ান থাকতে পারবে? হ্যাঁ, এই স্ট্রিংটার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি একটাই তো ওয়ান আছে, অন্য কিছু তো আমরা চাইনি, চাইছে শুধুমাত্র একটা ওয়ান, সো আমরা এটা রাখতে পারি। বাট আমরা কি এখানে জিরোকে রাখতে পারবো? অ্যান্সার হচ্ছে না, কারণ এই স্ট্রিংটার ক্ষেত্রে কি নাই, তার সাথে ওয়ান নাই। ওকে, সো এটাকে আমরা রাখতে পারতেছি না। আমরা কি ওয়ান ওয়ানকে রাখতে পারবো? অ্যান্সার হচ্ছে না, কারণ এখানে আগে বলছে এক্স্যাক্টলি একটাই এক থাকতে হবে, সো আমরা এখানে দুইটা এক রাখতে পারবো না, সো আমাদের এটাও রাখতে পারতেছি না আমরা। তাহলে zero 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 one এটাকে রাখতে পারবো? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, এক্স্যাক্টলি একটা ওয়ান আছে, সো আমরা এটাকে রাখতে পারবো এই String. ওকে, দেন হচ্ছে আমরা যদি ডাবল ওয়ান দিই, তা আমরা এটাকে রাখতে পারবো না। সো আমাদের এমন সকল String এর একটা কি লাগবে, Language লাগবে যেটাতে এক্স্যাক্টলি একটাই এক আছে। ওকে, সো এটা হচ্ছে সেইটা। আফটার that আমরা যদি বাকিগুলো একটু আপনারা দেখে নেবেন, এখানে হচ্ছে অড লেন্থের চাইছে, তাহলে অড লেন্থের গুলো আপনারা দিবেন। আপনারা কখনোই তাহলে এখানে জিরো ওয়ান আছে, তার মানে এই ল্যাঙ্গুয়েজের ভিতরে কখনো জিরো ওয়ান বা জিরো জিরো অথবা ওয়ান ওয়ান এগুলোকে রাখতে পারবেন না, কারণ এরা সবাই ইভেন লেন্থের, দুইটা করে হচ্ছে এখানে কাউন্ট তাদের, দুইটা Symbol আছে। বাট আপনার ল্যাঙ্গুয়েজটা চাইছে অড লেন্থের, সো আপনি এদের দিতে পারবেন না। এবং এগুলো কি, এগুলো ইনফাইনাইট থাকবে, কারণ জিরো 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 আপনার একটা Language হতে পারে, zero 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 এটা একটা Language হতে পারে, জিরো জিরো ওয়ান এটা একটা Language হতে পারে, সরি String হতে পারে, তাই না? সো এখানে হচ্ছে ইনফাইনাইট সেট অফ স্ট্রিংস চলে আসতেছে। আফটার that আমরা যদি এখানে দেখি construct a language over X Y that contains all strings where X appears at least twice, সর্বনিম্ন দুইবার এক্স থাকবে এরকম String এর Language বানাইতে বলছে। তাহলে আমাদের এখানে কি হবে, এল সমান আমাদের হবে হচ্ছে এক্স এক্স, ফাইন, দুইবার আছে, সমস্যা নাই। এরপরে আপনি যদি unlimited number of X then doesn't matter, কারণ আপনার বলছে অ্যাটলিস্ট দুইবার থাকতে হবে, তাই না? দুইবার তো অ্যাটলিস্ট আছে, তারপরে আমার লক্ষ কোটি বার থাকুক আমার সমস্যা নেই। আমার ওয়াই দিয়ে শুরু হয়েছে এক্স এক্স, সমস্যা নেই, শুধুমাত্র এক্স থাকতে পারবে, অ্যান্সার হচ্ছে না, কারণ সে একাই একটাই আছে, একটা String এ একটাই এক্স আছে, সো সে থাকতে পারবে না, অ্যাটলিস্ট দুইবার থাকতে হবে, বেশি থাকলে আমার সমস্যা নেই, এরকম কম্বিনেশন চাইছে, সো এটা আপনারা পারবেন। Okay, so containing all palindromes of length three, all palindromes of length three কি, প্যালিন্ড্রোমস কি এটা আগে বুঝতে হবে। প্যালিন্ড্রোমস হচ্ছে আপনি যদি দেখেন ম্যাডাম, এটা আপনারা জানেন ম্যাডাম ওয়ান টু ওয়ান, তাহলে এইগুলা নাম্বারকে যদি আপনি এই দিক থেকেও পড়েন আবার এই দিক থেকেও পড়েন, সেম আপনারা ওয়ার্ড মানে হচ্ছে মিনিংটা পাচ্ছেন, তাই না? এই ওয়ান টু ওয়ানকে যদি আপনি এদিক থেকেও পড়েন যেটা পাচ্ছেন, এদিক থেকে পড়েন সেটাই পাচ্ছেন। তাহলে এখানে আমাকে Alphabet দিছে জিরো ওয়ান, Symbol দিছে দুইটা জিরো ওয়ান, সো এটার Language কি কি হইতে পারে, জিরো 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 হইতে পারে, এদিক থেকে পড়লেও যায় এদিক থেকে পড়লেও তা, ওয়ান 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 হইতে পারে, ওয়ান জিরো ওয়ান হইতে পারে, তারপর আর কি কি হইতে পারে তিন লেন্থের, এবং বলছে লেন্থ থ্রি হইতে হবে, তারপরে আমাদের হইতে পারে যে হচ্ছে জিরো ওয়ান জিরো হইতে পারে, তাই না? সো এর বেশি পসিবল, সম্ভবত এর বেশি পসিবল না, আপনারা ট্রাই করে নেবেন। ওকে, সো আফটার that হচ্ছে এগুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন। আমি হচ্ছে আপনাদের ওকে আমরা জাস্ট এটা দেখবো, দেখে আমরা এই ভিডিওটা শেষ করতেছি। Okay, construct a language over A B containing all strings with more A's than B's, ঠিক আছে, বি এর কাউন্টের থেকে এ এর কাউন্ট বেশি থাকবে এরকম String গুলাকে নিয়ে একটা Language তৈরি করতে বলছে। তাহলে এই ল্যাঙ্গুয়েজটা কেমন হবে, এ বি, এটা কি এখানে স্থান পাবে স্ট্রিংটা? অ্যান্সার হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে এখানে এও আছে একটা, বিও আছে একটা, বাট আমাদের শর্ত কি ছিল, এ এর সংখ্যা বি এর সংখ্যা থেকে বেশি থাকবে, সো এটা আমাদের এখানে স্থান পাচ্ছে না। আমরা কি এ রাখতে পারবো? অবশ্যই পারবো, কারণ বি আমাদের এখানে কত, জিরোটা বি আছে, বাট এ আছে একটা, সো এ তো আমাদের এখানকার একটা সদস্য, তাই না? সো আমরা এখানে এ রাখতে পারবো। এরপরে আমরা হচ্ছে এ এ বি রাখতে পারবো, A A A A B B এগুলো রাখতে পারবো, অর্থাৎ এর কাউন্ট বি থেকে বেশি থাকলে আমরা তাকে রাখতে পারবো। ওকে, শুধুমাত্র বি কে রাখতে পারবো? অ্যান্সার হচ্ছে না, কারণ এখানে বি আছে একটা, এ আছে জিরোটা, সো আমরা এটাকে রাখতে পারবো না। ওকে, আশা করি বোঝা গেছে। আফটার that এখানে কি আছে, construct a language over zero one that contains all strings that do not contain element consecutively. এটা আপনাদের হোম টাস্ক, এটা আপনারা করবেন। আমি হচ্ছে এটার ক্ষেত্রে যদি বলি, এখানে ইকুয়াল নাম্বার অফ জিরো থাকতে হবে, ইকুয়াল নাম্বার অফ ওয়ান থাকতে হবে। Zero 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 one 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 এটাও যা, আবার zero one zero zero one zero one one দুইটাই আমাদের এখানে অ্যাকসেপ্ট হবে। কারণ কি, ইকুয়াল নাম্বার অফ জিরো চাইছে, তার মানে এই যে তিনটা জিরো জিরো আর ওয়ান চাইছে, তাহলে তিনটা জিরো তিনটা ওয়ান, এই ক্ষেত্রেও এক দুই তিন চারটা হচ্ছে জিরো, চারটা হচ্ছে ওয়ান, সো দুইটা অ্যাকসেপ্টেড। ওকে, বাট আপনাকে এই কোশ্চেনটা যদি বলতো যে কনজিকিউটিভ জিরো থাকবে, কনজিকিউটিভ ওয়ান থাকবে, তখন কিন্তু হচ্ছে আপনার কি হতো zero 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 one one one, এই ধরনের কনজিকিউটিভ জিরো কনজিকিউটিভ ওয়ান, ঠিক আছে। সো এগুলো মাথায় রেখে আপনাদের এই ধরনের Language ক্রিয়েট করতে হবে, যেই ল্যাঙ্গুয়েজকে আমরা হচ্ছে সামনের দিকে দেখবো যে এই ল্যাঙ্গুয়েজগুলো থেকে কিভাবে মেশিন ডিজাইন করতে হয়। আপনাকে জাস্ট এইটা বলবে না যে এরকম হচ্ছে Language জেনারেট করো, আপনাকে বলবে যেই যে আপনি একটা Language জেনারেট করলেন, এই ল্যাঙ্গুয়েজটাকে অ্যাকসেপ্ট করানোর জন্য এখন একটা মেশিন ডিজাইন করেন। এবং এই জিনিসটা হচ্ছে আমরা একটা মজার একটা সিনারিওর থ্রুতে শিখবো। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।